হ্যালো ফ্রেন্ডস, আজকে বড় খবর, অক্টোবরের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নতুন ঘূর্ণিঝড়। আবহাওয়া দপ্তর এবং একাধিক হাওয়া অফিসের সূত্রে জানা গেছে, আগামী কুড়ি অক্টোবরের পর দক্ষিণবঙ্গ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এলাকা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ধীরে ধীরে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এই নিম্নচাপটি মূলত দক্ষিণ আন্দামান সাগরের কাছাকাছি অঞ্চলে তৈরি হবে বলে ধারণা করা হচ্ছে। সমুদ্রের তাপমাত্রা বর্তমানে তিরিশ ডিগ্রির উপরে, যা ঘূর্ণিঝড় তৈরির জন্য অনুকূল পরিস্থিতি। আবহাওয়াবিদরা বলছেন, যদি সিস্টেমেটিক্যালি শক্তি পায় তাহলে ঘূর্ণিঝড়ের পরিণত হতে সময় লাগবে তিন থেকে চার দিন। বর্তমান পূর্বাভাস অনুযায়ী এই সম্ভাব্য ঘূর্ণিঝড়ের গতিপথ এখনও পরিষ্কার নয়, তবে প্রাথমিক ইঙ্গিত বলছে এটি বাংলাদেশ থেকে শুরু করে ভারতের তামিলনাড়ু উপকূল পর্যন্ত যে কোনো অঞ্চলে আঘাত হানতে পারে। এর ফলে ওড়িশা, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর এই চারটি রাজ্যে সতর্কতা জারি করা প্রস্তুত নিচ্ছে প্রশাসন। যদি ওই ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টি, ঝোড়ো হাওয়া, নদী ও সমুদ্রের জলোচ্ছ্বাসের আশঙ্কা তৈরি হতে পারে। বিশেষ করে মৎস্যজীবীদের জন্য বড় সতর্কবার্তা, কুড়ি তারিখের পর সমুদ্রে মাছ ধরতে না যাওয়ার পরামর্শ দিচ্ছে আবহাওয়া দপ্তর। বর্তমানে আবহাওয়া দপ্তরের পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ চলছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সিস্টেমের গতিপথ সম্পর্কে আরও স্পষ্ট ধারণা পাওয়া যাবে। ততক্ষণ পর্যন্ত উপকূলবর্তী মানুষের সতর্ক থাকতে হবে এবং সরকারি নির্দেশ মেনে চলতে হবে। বন্ধুরা, ঘূর্ণিঝড় সম্পর্কিত প্রতিটি আপডেট আমি এই চ্যানেলে জানিয়ে দেব, তাই দয়া করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা চাই আপনার পরিবার ও এলাকা আগে থেকেই প্রস্তুত থাকুক। ধন্যবাদ।